হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা দেখার পর একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। দেখেন এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হচ্ছে, এখন কিন্তু আমি যে অনেকগুলা প্রসেসের কাজগুলা কিন্তু পর্যায়ক্রমে আপনাদেরকে দেখায় আসছি। এখন কিন্তু আমি যে আউটে কোপটা দেব বা আমি সার্ভিসের কোপটা যেটা দেব, সেইটার আগ মুহূর্তে আর একটা প্রসেস আছে, সেই প্রসেসটাই কিন্তু এখন কমপ্লিট করা হচ্ছে। প্রসেসটা হলো আপনি বেডটা আগে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর আপনি এখানে মবিল দেবেন বেডের উপরে। মবিল দেওয়ার পর কিন্তু এই বেডটা আপনি নিয়ে আসবেন। এই সেলাই বেডটা নিয়ে এসে এই বেডটা কিন্তু সেলাই বেডের উপরে ফ্রি থাকতে হবে। এখন যদি ধরেন আপনি এই জায়গাতে পরিষ্কার করলেন না, আমাদের টিপিএমের ভাষায় বলে ফ্রাই বেস করা, আপনি ফ্রাই বেস করলেন না, তাহলে দেখা গেল যে এই বেডটা যদি আমি নিয়ে আসি তাহলে এই বেডটা জাম বাজবে। জাম বাজার কারণে দেখা যাচ্ছে আপনি যখন আউটে কোপটা দিবেন তখন দেখা যাবে যে এই জামের কারণে কোথাও কোথাও ডব দিতেছে। এই ডবের কারণেই কিন্তু আমাদের লেদের যে বেডটা আছে দুই পাশেই সুন্দর করে পরিষ্কার করতে হবে এবং কেরোসিনের তেল দিয়ে সেটাকে ভালোভাবে ধৌত করতে হবে। তারপর আপনি এখানে মবিল ব্যবহার করবেন, যে মবিলটা আপনারা সচরাচর জেনারেটর থেকে বের হয়, হ্যাঁ, তারপরে আপনি এমনি বাজারে কিনতে পাওয়া যায়, এইসব ধরনের মবিল এখানে ব্যবহার করবেন। পাতলাটা ব্যবহার করার পরেই কিন্তু এই বেডটা আপনি সরানড়া করতে পারবেন। দেখেন আমি কিন্তু ওপারেও মবিল দিয়ে আসলাম, তারপরে আমি এপারেও মবিল দিছি, আগেও আপনারা দেখছেন। এখন আমরা এই যে বাটালিটা কিন্তু অ্যাডজাস্ট করতেছি, দেখেন টাইট দিচ্ছি, যেটা দিয়ে আমি এখানে এখন মেজারমেন্ট করতে হবে। দুই পারে আমি একটা মার্কিং করব এই বাটালি দিয়ে যে আমার এই ড্রয়ারটা ট্যাপার আছে কিনা। যদি আমি ট্যাপার থাকে সেই ট্যাপারটা আমি সেরে নেব। দেখেন এই মেজারমেন্ট কাজগুলা, এই প্রসেসের কাজগুলা খুবই সূক্ষ্ম কাজ, এটা অনেকেই কিন্তু করতে চায় না, কারণ ধর এটা করব পরে করব। এই ধরনের যে কাজগুলা কিন্তু সূক্ষ্মভাবে করে নিতে হবে, কারণ এটা একটা সূক্ষ্ম জিনিস। যখন আপনি ড্রায়ারটা সার্ভিসিং করবেন, উপরে সার্ভিসটা করবেন, আউটটা কাটিং করবেন, তখন যদি কোনো ধরনের কোনো স্পট বা দাগ থাকে তাহলে কিন্তু সেই দাগটা আর উঠবে না, কারণ ওইটা জনম ধরেই থেকে যাবে। কারণ আপনি তো আবার দ্বিতীয় কোপ দিতে পারতেছেন না, কারণ এক একটা কোপ যাইতে ওই পার থেকে এই পারে আসতে আপনাকে লাগবে 2 দিন 1 রাত, একটা কোপ 2 দিন 1 রাত। কিন্তু আপনার যখন যদি স্পট পড়ে যায়, কোথাও যদি একটু বেশি ব্লক পড়ে যায় বা বাটালিটা বেশি দেবে যায়, তাহলে কিন্তু সেইটা কাটিং করতে আপনার কিন্তু আবার 2 দিন 1 রাত লাগবে। তাহলে আপনার এই টাইমটা কিন্তু কভার হলো না, আপনার যে টার্গেটটা সেই টার্গেটটা কিন্তু হলো না। যে কাজগুলো কিন্তু একটা টার্গেটের মধ্যে আছে, সেই টার্গেটের মধ্যে আমাদের কাজগুলো করতে হয়। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। দেখেন আমি এখন মেশিনটা চালু করছি, এখন আমি এ পাশটা দেখব, দেখার পরেই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।